আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা ইসলামের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান নিয়ে কথা বলব, যা বিশেষ করে শিয়া মুসলমানদের জন্য অত্যন্ত পবিত্র। তা হল হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের মাজার, যিনি ইসলামের চতুর্থ খলিফা ছিলেন। তিনি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই ও জামাতা ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম প্রধান সাহাবী। তিনি একদিকে যেমন ছিলেন, তেমনি ছিলেন জ্ঞানী, ন্যায়পরায়ণ ও অত্যন্ত খোদাভীরু। তিনি সর্বদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ও শিক্ষার অনুসরণে নিজ জীবন পরিচালনা করেছেন। কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে ফজরের নামাজের সময় এক খারিজি ব্যক্তি তাকে আক্রমণ করে শাহাদাত বরণ করান। তার শাহাদাতের পরে তার দাফন কার্য সম্পন্ন করেন তার কন্যা হজরত জাইনাব। পিতৃত্বের মৃতদেহ দেখে তিনি অশ্রুসিক্ত কণ্ঠে বলেছিলেন, হে আমার পিতা, এটাই কি শেষ? আর কি কখনো আপনাকে ফিরে পাব না? জনশ্রুতি অনুযায়ী হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের দাফনের স্থান তখন গোপন রাখা হয়, কারণ তার বিরোধীরা তার কবর অবমাননা করতে পারত। পরে ইমাম জাফর আস-সাদিক রাদিয়াল্লাহু আনহু তার ঘনিষ্ঠ সাহাবীদের কাছে মাজারের স্থান প্রকাশ করেন। ধীরে ধীরে এটি একটি পবিত্র তীর্থস্থানে পরিণত হয়, যেখানে বিশ্বের নানা প্রান্ত থেকে মুসলমানগণ জিয়ারতের উদ্দেশ্যে আসেন। ভাই ও বোনেরা, প্রশ্ন আসতে পারে, এই পবিত্র মাজারটি কোথায় অবস্থিত? উত্তর হল ইরাকের নজাফ আল আশরাফ শহরে। আজকের দিনে নজাফ শহরটি মুসলিম বিশ্বের অন্যতম পবিত্র শহর হিসাবে গণ্য হয়। বিশেষ করে শিয়া মুসলমানদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানেই রয়েছে বহু ইসলামিক মাদ্রাসা, লাইব্রেরি ও ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান। নজাফ শহরকে এত বিশেষ করে তোলে কি? এর পেছনে রয়েছে ইতিহাস, আত্মত্যাগ এবং আধ্যাত্মিকতা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের মাজার এক বিশাল সোনালী গম্বুজ দ্বারা শোভিত, যা দূর থেকেই দেখা যায়। মাজারের প্রতিটি অংশে রয়েছে নকশার নিপুণ কারুকাজ ও ইসলামিক কায়দায়। নজাফ শহরকে এত বিশেষ করে তোলে কি? এর পেছনে রয়েছে ইতিহাস, আত্মত্যাগ এবং আধ্যাত্মিকতা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের মাজার এক বিশাল সোনালী গম্বুজ দ্বারা শোভিত, যা দূর থেকেই দেখা যায়। মাজারের প্রতিটি অংশে রয়েছে নকশার নিপুণ কারুকাজ ও ইসলামিক কায়দায়। কিন্তু এই মাজারের প্রকৃত সৌন্দর্য শুধু বাহ্যিক সৌন্দর্যে নয়, বরং এটি একটি আত্মিক প্রশান্তির স্থান। এখানে আসলে হৃদয় প্রশান্ত হয়, আত্মা পরিশুদ্ধ হয়। মুসলমানেরা এখানে এসে আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশায় দোয়া করেন ও হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের স্মরণে আবেগাপ্লুত হন। এই মাজার ন্যায়বিচার, সাহসিকতা ও ইসলামী নেতৃত্বের প্রতীক। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সর্বদা অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। তিনি মজলুমদের অধিকার রক্ষা করেছেন, সত্য ও ইনসাফ প্রতিষ্ঠা করেছেন।
তার এই আদর্শ আজও মুসলমানদের জন্য প্রেরণার উৎস। ধর্মীয় তাৎপর্য ছাড়াও এই মাজার একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক নিদর্শন। শতাব্দীর পর শতাব্দী ধরে এটি মুসলিম ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায় বহন করে চলেছে। এখানকার প্রাচীন রীতিনীতি, সংস্কৃতি ও বিশ্বাস আজও সংরক্ষিত আছে এই মাজারের ছায়ায়। প্রতি বছর লক্ষ লক্ষ মুসলমান ইরাক, ইরান, পাকিস্তান, ভারত, বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে এই মাজারে জিয়ারতের উদ্দেশ্যে আসেন। বিশেষ করে রমজান মাস ও মুহাররম মাসে এই সংখ্যা কয়েকগুণ বেড়ে যায়। পুরো এলাকাটি তখন ভরে যায় ইবাদত, দোয়া ও ভক্তিতে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের মাজার ছাড়াও নজাফে রয়েছে আরেকটি গুরুত্বপূর্ণ স্থান, মসজিদে কুফা, যেটি ইরাকের প্রথম মসজিদ হিসাবে বিবেচিত। এছাড়া পাশের কারবালা শহরে রয়েছে হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের পবিত্র রোজা।
ভাই ও বোনেরা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের মাজার শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি একটি শান্তির স্থান, ন্যায় বিচারের প্রতীক এবং একটি ঐতিহাসিক সাংস্কৃতিক কেন্দ্র। তার শিক্ষা ও আদর্শ আজও আমাদের ন্যায়, নেতৃত্ব ও ইবাদতের পথে অগ্রসর হতে অনুপ্রাণিত করে। আসুন আমরা সবাই দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের পথ অনুসরণ করার তৌফিক দান করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।